নজর রাখবো পরবর্তী সংবাদে। পুরাতন রাজভবন তথা রাজ্যের ঐতিহ্য পুষ্পবন্ত সেটাকে কার্যত ভেঙে নতুন করে পাঁচতারা হোটেল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার, এমনটা অভিযোগ তুলেছিলেন নিজ সংবাদ দুঃখিত নিজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং সেই অভিযোগকে সামনে রেখে কার্যত আজ প্রতিবাদে সামিল হয়েছে এবং দেখা গেছে পুরাতন রাজভবন তথা পুষ্পবন্ত বেসরকারি হোটেল গ্রুপে হাতে দেওয়ার বা হস্তান্তরকরণের প্রতিবাদে আজ ডেপুটেশনে সামিল হয়েছে Tripura ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন আধিকারিকের কাছে তারা মিলিত হয়েছেন। Tripura ইন্ডিজিনিয়াস স্টুডেন্টস ফেডারেশনের উদ্যোগে আজকে তারা ডেপুটেশন প্রদান করেছেন যে এই পুরনো রাজভবন রাজ্যের ঐতিহ্য কোনোভাবেই ভাঙা যাবে না বা সেটাকে বেসরকারের বেসরকারিকরণে করতে তারা নিষেধাজ্ঞা দিয়েছেন। এবং একই সঙ্গে আমরা দেখেছিলাম যে গত দুদিন আগে নিজের সোশ্যাল মিডিয়া বা নিজের এক্স হ্যান্ডেলে প্রদ্যুৎ কিশোর সেই অভিযোগ জানিয়েছিলেন এবং তারপরেই সরব হয়েছে। আজকে দেখা গেছে তারা মিছিল করে তারা Tripura ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের আধিকারিকের কাছে গিয়েছেন এবং সেখানে কার্যত তারা ডেপুটেশন দিয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Spokesperson. So let the spokesperson or the authority who is genuinely concerned with that matter should come up and speak to the media. Abo hai to sin kwbangma tongo, but it doesn't mean that everyone should speak over hai. And tai kaisa thing gange chwng o kok se sana nai tongo je duita se oro thing kaisa jodi government initiative obo hai nakha hwnkha hwnkhe they should stop immediately. That is the demand we are doing it. And the second point hwnkha hwnkhe jodi initiative nai hwnkhe let the government come throughout the media and they shall, you know, they should uh, come up uh, to the media and say that we have not initiated such, uh, you know, uh, uh, system. Aboni bagui borok phai satu je chwng obo hai kun system eba five star hotel swnamnani bagui initiative nayakho. Duita se jinis kaisa hwnkhe borok jodi nakha hwnkhe stop khaidi, second thing jodi nayakho hwnkhe borok media ni bwskango phai sadi, clear wngnai jonta rok.
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তাদের দাবি দাওয়া এবং কার্যত আজ Tripura ইন্ডিজিনিয়াস স্টুডেন্টস ফেডারেশনের উদ্যোগে তারা জমায়েত হয়েছে আজ স্বামী বিবেকানন্দ ময়দানে এবং সেখান থেকে কার্যত মিছিল বের করে তারা একে একে গিয়েছেন Tripura ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের আধিকারিকের নিকট তারা ডেপুটেশন প্রদান করেছেন এবং কার্যত তাদের যে প্রতিবাদ পুরাতন রাজভবন তথা পুষ্পবন্ত বেসরকারি হোটেল গ্রুপের হাতে হস্তান্তরকরণ এবং সেই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার এবং তারই আজ প্রতিবাদ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।